কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ বলবো বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সাল কেমন আসতে চলেছে। তা প্রথমেই বলবো, বৃশ্চিক রাশি আমাদের মঙ্গলের রাশি এবং বছরটি মঙ্গলের। তা দু হাজার পঁচিশ এপ্রিল মাস পর্যন্ত এই রাশির জাতক জাতিকার বেশ একটা এনার্জি নিয়ে থাকবে, কিন্তু বছর যত এগিয়ে যাবে তত অনেকটাই এনার্জি লস হবে বা কমে যাবে এই বছরটাতে, বছর যত এগিয়ে যাবে। এরপর এপ্রিল পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি শুভ বৃহস্পতি সে কিনা অষ্টমভাবে অবস্থান করার পর থেকে তাদের আর্থিক দিকটা নানা প্রকার ঝঞ্ঝাট বা বাধার মধ্যে কাটবে। সমস্ত উন্নতির দিকগুলো একটু একটু করে আটকে যাবে, কারণ <clears throat> তাদের দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি যে প্রতিষ্ঠা কারক গ্রহ সে কিনা অষ্টমভাবে অবস্থান করায় সে প্রচণ্ড বাধা সৃষ্টি করবে প্রত্যেকটা প্রতিষ্ঠা এবং কর্মের দিক দিয়ে। আপনাকে একটু থেকে থেকে আপনাকে যে কোনো জায়গায় ব্যবসার কাজে ইনভেস্ট করতে হবে এবং আপনার কোনো জমানো অর্থ হাত থেকে বেরিয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার একটা নেগেটিভ যোগ থাকলো। এবং এই প্রতিষ্ঠার দিকে খেয়াল রাখতে হবে আপনাকে, নিজের কর্মের প্রভাব বা চাকরি ক্ষেত্রে বেসরকারি দপ্তরে হোক আর সরকারি হোক, তাতে প্রমোশন না হওয়ার চান্সটাই বেশি থাকবে, প্রমোশন আটকে যাওয়ার চান্সটাই বেশি। এবং বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা বিশেষ পড়াশোনার দিকে মন ভালো হতে হবে। এই বছর যারা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীরা আছেন তাদের রেজাল্ট ভালো হবে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যারা নতুন করে উচ্চশিক্ষার প্রতি ঝোঁক দিচ্ছেন বা নতুন প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছেন তাদের বিশেষ মনোযোগ দিতে হবে, না হলে আপনাদের শিক্ষার মান নষ্ট হয়ে যাওয়ার যোগ থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন পার্শ্ববর্তী ভাই বোনদের কাছে। আজকের মতো এখানেই নমস্কার।